নমস্কার বন্ধুরা, pm Kisan প্রকল্পের নাম নথিভুক্তকারী দেশের সমস্ত কৃষকদের জন্য রয়েছে এই মুহূর্তে দারুণ খুশির খবর। pm Kisan প্রকল্পের কৃষকদের আঠারোতম কিস্তির টাকা দেওয়ার বিষয়ে এই মুহূর্তে সবথেকে বড় আপডেট। তো বন্ধুরা, এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আঠারোতম কিস্তির টাকা কৃষকেরা কোন মাসের কত তারিখে পাবেন সেটি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা যদি এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আঠারোতম কিস্তির টাকাটি কবে পাবেন সেই সম্পর্কে ডিটেলসে জানতে চান তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আর এই ভিডিও থেকে যদি উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আঠারোতম কিস্তির টাকাটি কবে পাবেন? ভারতের কৃষক শ্রেণীর উন্নতির লক্ষ্যে কেন্দ্র সরকার বিভিন্ন প্রকল্প চালু করেছেন। তার মধ্যে একটি অত্যন্ত জনপ্রিয় প্রকল্প হল এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। এই প্রকল্পের মাধ্যমে প্রায় কোটি কোটি কৃষকরা আর্থিক সুবিধা পাচ্ছেন। চলতি বছরের জুন মাস পর্যন্ত এই প্রকল্পের আওতায় সতেরোটি কিস্তি প্রদান করা হয়েছে, যা থেকে লাভবান হয়েছে প্রায় ন কোটির বেশি কৃষকেরা। এই pm Kisan প্রকল্পের আঠারোতম কিস্তির টাকাটি খুব শীঘ্রই কৃষকদেরকে প্রদান করা হবে। যদিও সরকারের পক্ষ থেকে এখনও পর্যন্ত নির্দিষ্ট কোনো তারিখ জানানো হয়নি, তবে সাধারণত চার মাস পর পর এই কিস্তির টাকাটি দেওয়া হয়। আর যেহেতু সতেরোতম কিস্তির টাকাটি আঠারোই জুন দেওয়া হয়েছিল এবং সেখান থেকে চার মাস পরে অর্থাৎ আশা করা যাচ্ছে যে অক্টোবর মাসে আঠারোতম কিস্তির টাকাটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। আপনারা আগামী কয়েকটি কিস্তির টাকা পেয়েছিলেন সেটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা চোদ্দোতম কিস্তির টাকা পেয়েছিলেন জুলাই মাসে এবং সেখান থেকে চার মাস পরে অর্থাৎ নভেম্বর মাসে আপনারা কিন্তু পনেরোতম কিস্তির টাকাটি পেয়েছিলেন। ঠিক একইভাবে আপনারা সতেরোতম কিস্তির টাকাটি যেহেতু জুন মাসে পেয়েছেন এবং সেখান থেকে চার মাস পরে অর্থাৎ অক্টোবর মাসেই কিন্তু আপনারা এই আঠারোতম কিস্তির টাকাটি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হতে পারে। তবে এই আঠারোতম কিস্তির টাকার বিষয়ে এখনও কোনো নির্দিষ্ট ডেট কিন্তু সরকারের পক্ষ থেকে জানানো হয়নি।
তো বন্ধুরা, এই সরকারের পক্ষ থেকে আরও একটি বিষয় জানিয়ে দিয়েছে যে এই pm Kisan সম্মান নিধি যোজনার আঠারোতম কিস্তির টাকা পেতে গেলে কৃষকদেরকে কিছু নিয়ম মানতে হবে। আর যে সমস্ত কৃষকরা এই নিয়ম মানবে না তারা কিন্তু এই আঠারোতম কিস্তির টাকাটি সেই সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন না। তো দেখুন বন্ধুরা, এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার নিয়ম অনুযায়ী যে সমস্ত কৃষকেরা এখনও পর্যন্ত কেওয়াইসি সম্পূর্ণ করেননি তারা কিন্তু এই আঠারোতম কিস্তির টাকাটি পাবেন না। এছাড়াও যে সমস্ত কৃষকদের ভূমি সংক্রান্ত যাচাইকরণ সম্পূর্ণ করেননি তাদেরও আঠারোতম কিস্তির টাকা প্রদান করা হবে না। এবার কোনো কৃষকের যদি এই pm Kisan প্রকল্পের টাকা পান কিন্তু তাদের আবেদনপত্রে ভুল থাকলে সেই সমস্ত কৃষকেরা কি টাকা পাবেন? তো যে সমস্ত কৃষকদের আবেদনপত্রে নাম, আধার নাম্বার, ব্যাংক অ্যাকাউন্ট সংক্রান্ত কোনো ভুল থাকলে তাদের এই আঠারোতম কিস্তির টাকা পাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। তাই সেই সমস্ত কৃষকদেরকে এই সমস্যাগুলি এড়াতে আবেদনপত্র সংশোধন করার কথা বলা হয়েছে। আর কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে যদি আধার কার্ডটির লিঙ্ক না থেকে থাকে তো সেই সমস্ত কৃষকেরা কিন্তু এই আঠারোতম কিস্তির টাকা পেতে সমস্যা হতে পারে। তাই এই সমস্যা এড়াতে সেই সমস্ত কৃষকদের আধার কার্ডের সাথে ব্যাংক অ্যাকাউন্টটি লিঙ্ক করিয়ে নেওয়া উচিত। তো বন্ধুরা, আপনারা যদি এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাদের এই pm Kisan প্রকল্পের স্ট্যাটাসটি চেক করে দেখে নেবেন যে আপনাদের ই কেওয়াইসি করা রয়েছে কি। আর যদি না করা থাকে তাহলে অবশ্যই আপনারা এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার ই কেওয়াইসিটি করিয়ে নেবেন। আর আপনাদের আধার কার্ডের সাথে ব্যাংক অ্যাকাউন্টটি লিঙ্ক করানো আছে কি সেটিও কিন্তু অবশ্যই দেখে নেবেন। আর যদি না করানো থাকে তাহলে অতি অবিলম্বে আপনাদের ই কেওয়াইসি ও আধার কার্ডের সাথে ব্যাংক অ্যাকাউন্টটি লিঙ্ক করিয়ে নেবেন। আর এই কাজগুলি যদি আপনারা না করেন তাহলে কিন্তু আপনারা এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আঠারোতম কিস্তির টাকার থেকে বঞ্চিত হবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর আপডেট এটাই ছিল। আর এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পের আঠারোতম কিস্তির টাকা দেওয়ার যে অফিসিয়াল ডেট সেটি সরকারের পক্ষ থেকে ঘোষণা করলে সেটিও কিন্তু আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর বন্ধুরা, এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার প্রকল্প সম্পর্কিত কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর বন্ধুরা, এই ধরনের নূতন নূতন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।